নতুন কড়াই কিনে তাতে রান্না করতে হবে গোবর, এটা আবার কোনো কথা বলো তো? তো আসল ঘটনাটা কি হয়েছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। জানো তো, বেশ অনেক দিন ধরে ইচ্ছা করছিল একটা লোহার কড়াই কিনবো। না রেগুলারের রান্নার জন্য না, ওই নিরামিষের জন্য আর কি। ওই মাঝে মাঝে বাড়িতে পুজো হয় তখন একটু নাড়ু মোয়া করতে লাগে, আর ওই নাড়ু মোয়াগুলো লোহার কড়াইতে পাকাতে কিন্তু বেশ ভালো হয়। এমনি রান্না করতেও বেশ ভালো, যেমন মাছ ভাজা, যে কোনো ভাজাভাজি করতে খুব ভালো হয় লোহার কড়াইতে। ওই অনেকটা ননস্টিকের কড়াইয়ের মতো ফিলিংসটা আসে আর কি। তো আমি যখন এই লোহার কড়াইটা কিনতে গিয়েছিলাম তখন দোকানদার কাকু বলল, কড়াইটা বাড়িতে নিয়ে গিয়ে ভালো করে গোবর মাটি জল দিয়ে একবার জাল করে নেবে, তাহলে ওই কড়াই থেকে কষ্টা ভাবটা উঠে যাবে। ব্যাস, আমার তো শুনেই অবাক লাগলো, এই কথা তো কখনো শুনিনি যে গোবর মাটি জাল করে কড়াইতে। তো যাই হোক, আমি আর গোবর কোথায় পাবো বলো? তো বাপের বাড়িতেই মা ভালো করে গোবর দিয়ে মাটি দিয়ে জাল করে দিয়েছিল। তো বর্তমানে কড়াইটা এখন আছে শ্বশুরবাড়িতে, আর সেখানেই বাদবাকি প্রসেসটা করে নিচ্ছি। তো আমি একটা ঝামা নিয়েছি, সেটা দিয়েই কড়াইটাকে বেশ ঘষা মাজা করে নিলাম। আর কয়েকবার ঘষা মাজার পর দেখতেই পারছো কড়াইটা খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। না না, এখনও একটু কাজ বাকি আছে। ওই একটু সর্ষের তেল নিয়ে কড়াইটাতে ভালো করে মাখিয়ে দু তিন দিন রোদে দিয়ে রাখতে হবে, তারপরেই কড়াইটা রান্না করা যাবে। আচ্ছা, তোমরা কি কেউ জানতে লোহার কড়াই কিনে এমন জিনিস করতে হয়? লোহার কড়াইতে তো রান্না করতে সবাই ভালোবাসো, কখনো কি গোবর মাটি দিয়ে জাল করেছিলে তোমরা নতুন কেনার পর? যদি করে থাকো অবশ্যই কমেন্টে হ্যাঁ বলে লিখে দিও, আর যদি না করো তাহলে কমেন্টে না লিখে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও কিন্তু।